ধর্মের আড়ালে যারা ভারতে অশান্তি করতে চেয়েছিল উত্তরপ্রদেশের পুলিশ তাদের অসংখ্য ভালোবাসা দিল এবং এত ভালোবাসা দিল যে আলটিমেটলি তাদের পাছা লাল হয়ে গেল এই পুরো ভিডিওটাতে দেখতে পারবেন যে কীভাবে অশান্তি দমন করতে হয় উত্তরপ্রদেশ পুলিশ খুব সুন্দরভাবে জানে এবং সমগ্র উত্তরপ্রদেশ তথা ভারতবর্ষ এর সুনাম করছে যোগীজির ভাষণ শুনুন जब भी परवर्ते बार आते थे उत्पाद शुरू हो जाते थे अब उत्पादियों और उपद्रवियों को पता लगेगा कि सात पीढ़ियां याद आएंगी उनको कभी कभी बुरी आदतें जाती रही लोगों की तो उसके लिए उनकी डेंटिंग पेंटिंग करवानी पड़ती है कायदे से